কিছু না, উনি ওনার কামড়েছে, উনি সাপটা চিনতে পেরেছে, তাতে সন্দেহ করার কিছু হয়
হ্যাঁ, যখন সাপে কামড়ানোর পর আতঙ্ক হয়েছিল কি?
হ্যাঁ, আতঙ্ক হবে না, এটা কেউটে সাপে কামড়েছে, অবশ্যই তারা ভয়ের কারণ থাকে।
এই চিকিৎসা পরিষেবার পর এখন কি আতঙ্কে রয়েছেন?
এখন আতঙ্কে নেই তো, মোটামুটি আমাদের রুগী না বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত আমরা নিশ্চিত না,
ডাক্তারবাবুরা বলছে তো যে রুগী বাড়ি ফিরবেই নিশ্চিত, সেদিক থেকে ডাক্তারবাবুদের উপরে কতটা ভরসা রয়েছে?
পুরোপুরি ভরসা আছে ডাক্তারদের উপর, আমাদের পুরোপুরি ভরসা আছে বলে আমরা এখানে এসেছি।
ডাক্তারদের উপর ভরসা আছে বলে এসছেন।
হুম, তপতি সরকার।
কি নাম আপনার?
বলছি নিচে নিচে আছি, রাউন্ড দিচ্ছি, কেউটে সাপের কামড় আছে।
তোলা হাসপাতালে
কখন কটার সময় কামড়েছিল?
তিনটে
বিকেল তিনটের সময়। তারপরে ওখান থেকে জামতলা হাসপাতালে কটার সময় পৌঁছেছিলে? পৌনে চারটে। তারপরে ওখানে চিকিৎসা হয়, ওষুধপত্র দেয়। তার মানে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা পরে তুমি হাসপাতালে গেছিলে।
তিনটের দিকে কামড়াতে বাদা মাঠেতে মাঠে থেকে দৌড়ে বাড়ি গেছে, বাড়ি থেকে এসে পৌনে চারটের দিকে হাসপাতালে।
হ্যাঁ, তাহলে এক ঘন্টার কাছাকাছি হয়ে গেল। তখন তোমার কি অসুবিধা হচ্ছিল?
হাসপাতাল আসার পরেতে মানে আমার যখন একটা ইঞ্জেকশন করে সেলাই দিয়েছে, তারপরে থেকে আস্তে আস্তে চোখটা ধোঁয়া হয়ে আসতেছে, সব শরীর কাঁপছে, বুকের ভিতর ধুকপুক করছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে কামড়েছিল সেখানে কি অসুবিধা হচ্ছিল?
ওখানে যন্ত্রণা করছিল আর জ্বালা করছিল।
আচ্ছা, তারপরে তোমার কি চোখের পাতা চোখের পাতা পড়ে গেছিল বা চোখে দেখতে পাচ্ছিলে না, এরকম কোনো সমস্যা ছিল না?
হ্যাঁ, ধোঁয়া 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 দেখছিলাম,
দাঁড়াও না বাচ্চা, সাপে কামড়ালে যদি চিকিৎসা করতে সময় নষ্ট হয়, সেক্ষেত্রে চোখের পাতা পড়ে যায়, নাকে নাকে কথা বলে, গিলতে অসুবিধা হয়, এইসব রোগ লক্ষণ তোমার শরীরে কি দেখা যায়?
ঘুমেতে চোখটা বুজে বুজে আসতেছে।
বুঝে বুঝে চোখ খুলতে পারছিলে না।
না, আমি বুঝতে পারছি যে না আমি জেগে আছে, কিন্তু গাড়িতে নিয়ে আসে আমার যারা আমার বোকাবকি করছে, বলে তুমি ঘুমোচ্ছ, আমি বলছি না।
তারপরে ওখান থেকে জামতলা হাসপাতাল থেকে ক্যানিং হাসপাতালে এসছো।
হ্যাঁ
এখন শরীর ভালো আছে তো?
হ্যাঁ, শরীরটা একটু ঘাম ঘাম মতো করছে।
বেশ ভালো লাগছে। বড় করে হা করো দেখি। বেশ, জিভ বের করো, ঢোক গেল দেখি। বাস, তোমার নাম বলো জোরে।
উষা রানী সরকার।
বেশ, ঠিক আছে, ঠিক আছে। এটা কেউটে সাপের কামড়, কেউটে সাপের কামড়। এটা শীতকালেও চন্দ্রবড়া কেউটের কামড় ঘটছে। এটা জয়নগর কুলতলি থানার অন্তর্গত একটি গ্রামের, ওকে বিকেলের দিকে কেউটে সাপের কামড় দিয়েছিল পায়ে। তখন তুমি কি করছিলে?
মাঠে তোলা দেখতে যাচ্ছি।
মাঠে মাঠে ছিল, কাজ করছিল, সেখানে ও ওর কেউটে সাপ কামড়ায়। ভালো বার্তা সেটা হচ্ছে ও কিন্তু ওঝাগুনিন করেনি বা গ্রামীণ চিকিৎসকের কাছে যায়নি। ওখান থেকে জামতলা যে ব্লক হাসপাতাল সেখানে গেছিলো। ওরা ওখানটা দশটা এভিএস আনুষঙ্গিক চিকিৎসা দিয়ে ক্যানিং হাসপাতালে রেফার্ড হয়। ওরা এখানে এসছে, আপাতত বিপদ মুক্ত। কিন্তু ওর যে লোকাল সোয়েলিং যেটা আছে, যেটা কেউটে সাপের ক্ষেত্রে কামড়ের ক্ষেত্রে হয়, সেটা এখন হয়ে আছে, এটা সারতে প্রায় পনেরো দিন লেগে যাবে এবং এটা এখন আপাতত মনে হয় এটা বিপদমুক্ত, তিরিশটা ইভিএস পেয়েছে।
সুস্থ হয়ে কি বাড়ি ফেরা সম্ভব?
হ্যাঁ, নিশ্চিত, আর দুদিন মধ্যে ওর ছুটি হয়ে যাবে, একদম বিপদমুক্ত।
আপাতত পুরোপুরি বিপদমুক্ত।
যদি কেউটে সাপের কামড় অর্থাৎ নিউরোটক্সিক স্নেক বাইটে যদি উইদিন টু আওয়ার্স আর থ্রি আওয়ার্স যদি আমার মতে তিরিশটা ইভিএস দিয়ে দেওয়া হয় এবং যদি চোখের পাতা পড়ে যায় বা বালবার পলসি হয়, সেক্ষেত্রে নিওস্টিগমিন অ্যাট্রোপিন যদি দুটো বা তিনটে ডোজ দেওয়া যায় তাহলে সবটাই রিকভার্ড হবে within two hours of treatment. অতএব এটাও কেউটে সাপের কামড় ছিল, that is neurotoxic ছিল এবং ওর কামড়ানোর পরে যেসব চিকিৎসা হয়েছে সঠিক সময়ে চিকিৎসাগুলো হয়েছিল, সেজন্যই তার সমস্ত সাইন সিমটম কিন্তু সময় মতন রিকভার্ড হয়েছে এবং বিপদমুক্ত পেশেন্ট এখন
আপনারা বিভিন্ন সময় বলে থাকেন যে সঠিক সময়ে হাজির হওয়া জরুরি, সেই ক্ষেত্রে চিকিৎসা পরিষেবা পেলে সুস্থ হয়ে যাবে এবং অনেকে ওঝাগুনিন করেও ফেরে, কিন্তু ইনি সঠিক সময় এসছে, কতটা আনন্দিত বা কতটা চিকিৎসার সুবিধা পেয়েছেন?
একদম। আমরা তো এরকম সময় যদি রুগীকে হাসপাতালে পাওয়া যায় এই রুগীর মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকবেই না। এবং যেহেতু ওটা নিউরোটক্সিক স্নেক বাইট, তাকে যদি যে ভেনাম সাপ আমাদের শরীরে দিয়েছে তাকে নিউট্রালাইজ করার জন্য সাফিসিয়েন্ট অ্যামাউন্ট আমার মতে গড়ে তিরিশটা ইভিএস যদি সঠিক সময় অর্থাৎ দু ঘন্টার ভেতর যদি দেওয়া যায় তাহলে কিন্তু ওই যে রক্তের ভেতরে যে বিষ বা ভেনামটা সাপ দিয়েছিল সেটাকে নিউট্রালাইজ করে দিলাম, তাহলে নার্ভ অ্যাবজর্ব করতে পারলো না। অতএব যদি নার্ভ অ্যাবজর্ব করে তার ফলে যে শ্বাস প্রশ্বাসে সাহায্য করে যেসব নার্ভ যে মাংসপিণ্ডগুলো, সে মাংসপিণ্ডগুলো অসাড় হতে পারলো না। অতএব নিউরোটক্সিক স্নেক বাইটের ক্ষেত্রে যেটা হয় যে এই ক্ষেত্রে শ্বাসকষ্টজনিত কারণে রোগীর মৃত্যু হয়, এখানে শ্বাসকষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং রোগী এখন একশো ভাগই বিপদমুক্ত।
দু হাজার চব্বিশে একের পর এক চন্দ্রবোড়া, কালাচ, কেউটের সাপের কামড়ে রুগী এসছে এবং বছর শেষে তারা কিন্তু হাসি মুখে বাড়ি ফিরবে। চিকিৎসক হিসেবে মানে কতটা আনন্দ?
খুব আনন্দ। দু হাজার চব্বিশের প্রায় শেষ লগ্ন, আর কয়েক ঘন্টা পর দু হাজার পঁচিশ পড়ে যাবে। তার আগে আরেকজনই কেউটে সাপের কামড়ে রুগীকে আমরা চিকিৎসা করে বাড়ি ফিরে দিতে পারছি বা যাচ্ছে রুগী, তাতে আমরা চিকিৎসক হিসেবে শুধু না, আমি ক্যানিং হাসপাতালের একজন সাধারণ কর্মী হিসাবে বলবো আমরা খুবই আনন্দিত।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সমাধান রায়।